আসসালামু আলাইকুম। এক লক্ষ বিশ হাজার টাকা রানিং ভাড়া, সাথে আরেকটা এরকম বিল্ডিং করে দিতে পারলে প্রায় তিন লাখ টাকার মতো ভাড়া আসবে। এরকম একটি বাড়ি দেখাবো মাত্র অল্প দামে, এবং যাদের বাজেট কম, যারা এ যাবৎকালে রানিং ভাড়া আসে এরকম একটি বাড়ি খুঁজছিলেন, তাও যেখানে ইন্ডাস্ট্রিয়াল জোন আশুলিয়াতে। তো আজকে আমরা আশুলিয়াতে চলে এসেছি আপনাদের জন্য আকর্ষণীয় একটি বাড়ি নিয়ে। বাড়িতে যখন আপনি এক লক্ষ বিশ হাজার টাকা ভাড়া পাবেন, এটা খুবই হ্যান্ডসাম ভাড়া, এবং আশুলিয়ার মতো জায়গায় যদি এক লক্ষ বিশ হাজার টাকা হয় স্থায়ী ভাড়া, যেটা কিন্তু অনেক জায়গায় হয়তো এরকম ভাড়াটিয়া সবসময় থাকে থাকে না, কিন্তু এখানে প্রচুর ইন্ডাস্ট্রি থাকার কারণে আপনি আজীবন এখান থেকে এরকম ভাড়া তো পাচ্ছেন। কিন্তু বাড়ির দামটা কিন্তু খুবই কম। আপনি যদি বাড়ির দাম ভিডিও লাস্ট হয়ে গিয়ে শোনেন তাহলে অবাক হয়ে যাবেন, কারণ এই অঞ্চলে আপনি একটি বাড়ি কিনতে গেলে হয়তো আপনার ফার্স্ট অফ অল একটি ভালো কাগজ পাবেন কিনা, আবার অনেক সুন্দর একটা প্লেস পাবেন কিনা খোলামেলা, সেটা কিন্তু নাও পেতে পারেন। কিন্তু আজকের বাড়িটির প্রচুর খোলামেলা, মানে আপনি চাইলে থাকতেও পারবেন, আপনার ভাড়া দিয়ে চলতেও পারবেন। এবং আজকে সেই বাড়িটির সামনে রয়েছি। আজকে যে বাড়িটি দেখাবো বাড়ির ওনার আমাদের সাথে রয়েছে। ভাই ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নামটা কি?
আবুল খায়ের মোহাম্মদ।
আবুল খায়ের ভাই। তো আজকে আমরা আবুল খায়ের ভাইয়ের সাথে কথা বলবো, যেই বাড়িটি দেখাবো সেই বাড়িটির ওনার তিনি। তো ভাইয়া আসলে আমি যতটুকু জানি আপনি বনশ্রীতে থাকেন, কিন্তু এখানে এরকম একটা এত হাইরেজের বিল্ডিং করলেন, ভাড়াও একটা হ্যান্ডসাম ভাড়া, যেটা কিন্তু আমাদের বনশ্রীর মতো জায়গায় অনেক সময় ভাড়া ভাড়াটে পাওয়া যায় পাওয়া যায় না, কিন্তু এখানে কিন্তু আমি যতটুকু জানি কখনো আপনাদের ফ্ল্যাট খালি থাকে না।
খালি কি এখানে যারা আছে তারা দশ বছর আট বছর ধরে আছে।
একটু জোরে বললেন।
বাসা যতদিন ধরে করছি এরকম ভাড়াটিও আছে যে তারা আট নয় বছর ধরেই আছে, বছর ধরে আছে, সবাই আছে, এখনো খালি নাই, ফ্ল্যাটও খালি নাই, একটাও খালি নাই।
হুম, আট নয় বছর ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওইখানে তো মনে করেন আটশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আমরা বনশ্রীর পাশে হইলে দশ হাজার বারো হাজার টাকা হলে পাওয়া যায়।
আচ্ছা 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 হুম হুম
আর এখানে gas current up to date ছাড়াই দশ হাজার এগারো হাজার করে ভাড়া দেওয়া।
এটা কিন্তু বৈধ গ্যাসওয়ালা বাড়ি।
হ্যাঁ,
এখন আসি আপনার এই বাড়িটি যদি ভাই আমাদেরকে অ্যাড্রেসটা বলতেন, ফুল অ্যাড্রেসটা।
এটা জামগড়া শিমুলতলা পড়ছে, জামগড়া শিমুলতলা, জামগড়ার পাশে একটা রুট আছে শিমুলতলা, এই পাম্প আছে তেলের পাম্প, এটা থেকে কয়েকটা ফ্যাক্টরি পরে এটা বাড়িটা।
জামগড়া শিমুলতলা, এখানে একেবারে নিয়ারেবল।
হ্যাঁ, একেবারে নিকটে, এতে তো কোনো রিক্সা গাড়ি কিছুই প্রয়োজন নেই, হাইটা দুই মিনিট লাগে।
তার মানে এই যে যে ফ্যান্টাস্টিক কিংডমের সামনে যে বিশ্ব রোডটা, জামগড় হাইওয়েটা, হাইওয়ে থেকে এখানে হেঁটে আসা যায়, দুই মিনিটে হেঁটে আসলে আপনার বাড়িতে আসতে পারবেন।
হাইওয়ে, হাইওয়ে রোড, হ্যাঁ হাইওয়ে দুই মিনিট, দুই মিনিট, হ্যাঁ হ্যাঁ আসা যাবে। হ্যাঁ,
আচ্ছা ওকে, এইটা থানা এবং ওয়ার্ড কত নম্বর পড়েছে?
আশুলিয়া থানা, এটা আশুলিয়া থানা, বাইপাইল মৌজা, এই জায়গার নাম বাইপাইল মৌজা, আশুলিয়া থানা, ক্যান্টনমেন্ট আওতাভুক্ত, আওতাভুক্ত।
আশুলিয়া থানা, বাইপাইল মৌজা, ক্যান্টনমেন্টের আওতাভুক্ত। এখান থেকে ফ্যান্টাস্টিক কিংডম কতটুকু দূরত্বে?
হাফ কিলো না, পাঁচ মিনিট লাগবে, হাফ কিলো না।
হাফ কিলো না। আচ্ছা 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 এখন আসি আপনার এই বাড়িটার জমির পরিমাণ, কততলা করেছেন, ভাড়া কেমন আছে এবং কত ইউনিটে করেছেন?
এই জায়গাটা সাড়ে সাত শতাংশ,
সাড়ে সাত শতাংশ,
এটা চার ইউনিটের, পুরাটা প্ল্যান পাস করা,
চার ইউনিটে। তার মানে ফুল বাড়িটা আপনার প্ল্যান পাস করা।
হ্যাঁ পাস করা, এবং ওই অর্ধেক উঠছে, আরো দুই ইউনিট উঠবে।
আচ্ছা আচ্ছা হুম
আর ওই গিয়া জায়গা হইলো সাড়ে সাত শতাংশ,
হুম আচ্ছা আচ্ছা,
এর ভিতরে মনে করেন গ্যাস, কারেন্ট, পানি সব আপডেটে করা আছে। প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য মিটার আলাদা করে দেওয়া আছে, করে দেওয়া আছে।
মিটার আলাদা। এখানে কয়টা বল গ্যাস চুলা রয়েছে?
বারোটা, মানে বারোটা চুলা আপডেট করা আছে।
বারোটা, বুঝতে পারছি। আচ্ছা, এখন বর্তমানে বিল্ডিংটা কততলা আপনারা করেছেন?
সাড়ে পাঁচতলা, পাঁচতলা পর্যন্ত সম্পূর্ণ ভাড়া চলছে, কোনো খালি নাই।
সাড়ে পাঁচতলা করেছেন। আচ্ছা, এখানে টোটাল দশটা ফ্ল্যাটের মতো তাহলে আছে, দশ এগারোটা ফ্ল্যাট।
হ্যাঁ আছে এগারোটা ফ্ল্যাট, উপরে ছাদেরটা নিয়ে এগারোটা ফ্ল্যাট।
আর সামনে যে টিনের ঘরগুলো, ওগুলো ভাড়া কত দেন?
ওটি তিনের গোলগুলো তিন চার হাজার টাকা করে ভাড়া, পাঁচ হাজার করে আছে।
আচ্ছা, আমাদেরকে একটু দেখাবেন ভাইয়া টিনের ঘরগুলো বিশেষ করে, চলে।
আয় আসেন,
আর আপনার এই বিল্ডিংটা মানে বাড়িটার সামনে রোডটা কয় ফিট আপনাদের?
এটা এগারো বারো ফিট হবে মনে হয়, বারো বারোর মধ্যে হবে।
বারো ফিটের মতো। আপনার সীমানাটা তো ওই পর্যন্ত না, ওইখান থেকে একবারে ওই বিল্ডিং এর ওই কর্নার পর্যন্ত।
হ্যাঁ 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 রাস্তা,
আচ্ছা আচ্ছা, রাস্তা। আচ্ছা ঠিক আছে, চলেন দেখি আপনার বাড়িটা একটু দেখি। তো এটা হলো আপনার ফুল বাড়িটা, সাত শতাংশ, সাড়ে সাত শতাংশ।
হ্যাঁ ফুল বাড়ি সাড়ে সাত শতাংশ স্কোয়ার, সম্পূর্ণ স্কোয়ার বাড়ি।
এই পাশে আপনি সম্পূর্ণ স্কোয়ার। আপনি এই পাশে তৈরি করেছেন হচ্ছে টিনের।
টিনের আগে তৈরি করছিলাম তো, পরে এই সাইড বিল্ডিং করছি, পরে ভাঙ্গা ভাবছি এটার সাথে এটা অ্যাটাচ করে ফেলবো, তো এর জন্য এটার এখন আর তেমন কাজ করাইতেছি না, যেরকম অবস্থা আছে এরকমই, তবুও ভাড়া আছে, তবুও ভাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হুম হুম আচ্ছা আচ্ছা, এই রুমগুলো কত টাকা করে ভাড়া পান আপনি?
এইটা ওই যে ওইটা মনে হয় পাঁচ হাজার টাকা দেওয়া, এইটা তিন, হ্যাঁ এটা তিন সেট, তো এগুলা তিন হাজার সাড়ে তিন হাজার করে ভাড়া দেওয়া।
ওই যে ওইটা তিন সেট ভাড়া তিন হাজার সাড়ে তিন হাজার করে।
এই হ্যাঁ ওইটা পাঁচ হাজার টাকা দেওয়া আছে।
আর ওইটা কি দুইটা রুম না? আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা ভাড়া আসে ওইটায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এটা কি এই সাইডের যারা টিনের সিট রয়েছে তাদের জন্য কিচেন রুম?
হ্যাঁ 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 এটাও গ্যাস আছে, গ্যাস।
আচ্ছা, এটাও গ্যাস আছে।
এই যে দুইটা রুম এখানে, এইখান থেকেও দশ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকার মতো আসে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই তিন সিটের যে পাঁচটা।
হ্যাঁ এটা পনেরো বিশ হাজার টাকা আসে তাও।
আচ্ছা আচ্ছা, আর এই
কয়টা রুম মানে জানি ছয়টা রুম, ছয়টা রুমে তাও বিশ হাজার টাকার মতো আসে।
এই পাশে তার মানে বিশ হাজার টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ এই পাশে আপনি দশটা তো এখন, আর উপরে একটা এগারোটা, দশ করেও যদি আবার এসে ধরি এক লাখ দশ, আর এখানে বিশ হাজার, তিরিশ হাজার।
আর এই পাশে এগারোটা ফ্ল্যাট, এক লাখ দশ হাজার টাকা। আর এখানে বিশ, তার মানে এক লাখ তিরিশ হাজার টাকা কারেন্ট বিল, গ্যাস বিল এগুলো দিয়ে এক লাখ বিশ হাজার টাকা টিকে।
হ্যাঁ এটি বাদে বাদে আপনি ছাদে ফ্ল্যাটটা যদি কমপ্লিট হয় তো সেটা দশ হাজার টাকা ভাড়া, তো বারো হাজার টাকা ওটা ভাড়া।
এটি বাদেই তাহলে হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা, বারো হাজার টাকা,
তাই আর এমনি হলো গিয়া এক লক্ষ টাকা, এক লাখ এক লাখ দশ বারো হাজার টাকা, আর এখান থেকে আরো আঠারো হাজার টাকা।
হুম আঠারো হাজার টাকা।
আমি যেগুলো বললাম এটা শুধু গ্যাস কারেন্ট বিল বাদে, কারণ সবাই কারেন্ট বিল তো যার মিটার ওই যে আলাদা করে দেওয়া আছে, এই যে মিটার আলাদা করে দেওয়া আছে সবার।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা দেখি। আচ্ছা চলেন দেখি একটু আমাদেরকে দেখ।
হুম, এই যে প্রতিটি ফ্ল্যাটের মিটার আলাদা করে দেওয়া, ফ্ল্যাটের মিটার আলাদা করে দেওয়া আছে।
আচ্ছা, এই প্রতিটা মানে ফ্ল্যাটের জন্য মিটার করা আলাদা। তাহলে এই বিল্ডিংটা হচ্ছে দুই ইউনিটে,
হ্যাঁ দুই ইউনিট, চার ইউনিট হবে, উপরে গিয়ে এই যে ডাইন সাইড দুই ইউনিট, হ্যাঁ দুই ইউনিটে করা যাবে জায়গা।
আবার ওই পাশে আরেক দুই ইউনিট করা যাবে। তাহলে তো দেখা গেছে ওই পাশে আরেকটা এরকম বিল্ডিং করলে প্রায় আড়াই পৌনে তিন লাখ টাকা ভাড়া আসবে এই বাড়ির থেকে।
হ্যাঁ আড়াই পৌনে তিন লাখ টাকা আসবে এই বাড়ির থেকে।
আচ্ছা, আমরা উপরে গিয়ে একটা ফ্ল্যাট দেখবো, আপনি একটু আমাদেরকে একটা ফ্ল্যাট দেখেন।
আসেন
আজকের বিল্ডিংটির একটি ফ্ল্যাট দেখবো এবং সাথে এখানে ওনার রয়েছে ফ্ল্যাটে।
ফ্ল্যাটে আটশো স্কোয়ার ফিট,
প্রতিটা ফ্ল্যাটে আপনার আটশো স্কোয়ার ফিট।
দুই বেড, ড্রয়িং ডাইনিং, হ্যাঁ, ড্রয়িং, ডাইনিং, দুইটা বারান্দা।
দুই বেড, এটা একটা বেড আর এটা একটা বেড।
হ্যাঁ, দুই বেডের সাথে একটা অ্যাটাচড আর একটা ইয়েতে, এতে একটা লোক।
আচ্ছা, দুই বেডের সাথে একটা অ্যাটাচ আর একটা হচ্ছে কিচেন রুম আপনার।
হ্যাঁ, কিচেন রুমটা দেখা দিতে পারে, এই যে টাইলস।
আচ্ছা আচ্ছা, এই কিচেন রুমের এই ফুল টাইলস কি আপনি মানে ঢাকা থেকে আনছেন না এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে, ঢাকা থেকে।
ঢাকা থেকে নিয়ে আসছেন এই টাইলসটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঢাকা এলিফ্যান্ট রোড থেকে আনা এটি, আনা।
আচ্ছা, এটা কিন্তু দেখেন খুব সুন্দর একটি টাইলস, এলিফ্যান্ট রোড থেকে।
হ্যাঁ হ্যাঁ, বৈধ গ্যাস।
এখানে বৈধ গ্যাস রয়েছে। আচ্ছা, উপরে সানসেট সহ মানে আপুরা রান্না করতেছে যা আছে। এটা হচ্ছে কি মানে বৈধ গ্যাস। আর এখানে একটা বেসিং রয়েছে বাসাটার, খুব সুন্দর বেসিং। এটা হচ্ছে ওয়াশরুম, কমন ওয়াশরুম অনেক।
হ্যাঁ, অনেক বড়। এই যে দেখেন, এটাও টাইলস, এই যে দেখেন, এটা দেখছি আমি গুলশানে এই টাইলস লাগাই।
আচ্ছা, এই গুলশানের টাইলস এখানে মতো আছে। আচ্ছা, রুম,
রুমটা অনেক বড়, এই যে দেখেন,
এই রুমটা যদি দেখাই, দেখেন কত বড় সাইজ গুলশানের, বিশ বছরের কিছু হবে না, এত মজবুত করে।
বিশ বছরে কিছু হবে না। না, এগুলো দরজা দেন,
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার বেড। এই বেডের সাথে একটি অ্যাটাচ বাথরুম, একটা বারান্দা রয়েছে।
এই যে, এই যে এটাও টাইলস সব।
এটা হচ্ছে বেড এবং এটা হচ্ছে আপনার জানালা। আর এই রুমটার সাথে অ্যাটাচ বাথরুম একটা দেখাই।
এই যে অ্যাটাচ বাথরুম,
এটা হচ্ছে অ্যাটাচ বাথরুমটি।
অ্যাটাচ বাথরুম যে রুমে, এটার সাথে এখানে একটা বারান্দা আছে
এটা হচ্ছে একটা বারান্দা এই রুমের সাথে অ্যাটাচ, দেখতে পাচ্ছেন। এটা খুব আলো বাতাস আসতেছে, হয়তো ভাড়াটিয়া যারা রয়েছে তারা একটু জিনিসপত্র রেখেছে। এই সাইডটা কিন্তু হচ্ছে রোড ফেস, পূর্ব পাশ, এবং সামনে বাচ্চারা খেলাধুলা করতেছে, মাঠটা দেখেন।
খোলা। হ্যাঁ
আমরা পাশে আরেকটি রুম দেখব, খোলামেলা।
হ্যাঁ, সম্পূর্ণ খোলামেলা।
এই রুমটাও দেখেন একেবারে খোলামেলা। এখানে একটা দেখতে পাচ্ছেন হুম ওয়াল টিভি রয়েছে,
প্রত্যেকটা ফ্ল্যাট এই সাইডের গুলো এরকমই সম্পূর্ণ।
এখানে একটা বারান্দা এবং একটা জানালা রয়েছে। উফ, অনেক সুন্দর বাতাস আসছে। এখানে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, দেখেন এখানে কোনো লাইট জ্বালানো নেই।
হ্যাঁ, না না না, আলো
আমি যদি দেখাই, দেখেন এখানে কোনো ধরনের লাইট ব্যবহার করা হয়নি। এই যে এই লাইটটা দেখেন, এখানে কিন্তু কোনো ধরনের লাইট জ্বালানো নেই, তারপর এত সুন্দর আলো বাতাস আসতেছে। আর এই হলো বারান্দাটি। আমি খুবই মানে বারান্দাটি দেখা মাত্র পেতে চয়েস হয়ে যাবে বাড়িটা। দেখেন কত সুন্দর বারান্দা। এবং বারান্দার আরেকটা ব্যাপার যদি দেখাই, দেখেন বাচ্চারা কিন্তু এই বারান্দা থেকে খেলাধুলা করতেছে।
দেখছেন
মাঠ রয়েছে সামনে বিশাল বড়, এবং সামনে কিন্তু অপোজিটে অনেকগুলো আপনার ইন্ডাস্ট্রি দেখা যায়। হ্যাঁ,
রুম, মানে সে যদি তিনটা রুম ইউজ করে, তিনটা রুম ইউজ করতে হবে।
তাহলে এখানে আরেকটি রুম আছে দেখেন, এটা অথবা চাইল্ড রুমও বলতে পারেন, ছোট্ট একটা রুম রয়েছে দেখেন।
সে এটা ড্রয়িং রুম বানাইতে পারে বা থাকার রুম বানাইতে। হ্যাঁ,
এই রুমটা অনেক সুন্দর, এখানেও কিন্তু ভালো মানের আলো বাতাস আসতেছে।
আলো একেবারে সম্পূর্ণ, কোনো কারেন্ট নাই, কিছু নাই,
এবং এখানে কিন্তু একটি, এখানেও একটা ফ্রিজ রয়েছে এবং নিচটা কিন্তু ফুলি টাইলস করা, এবং এখানে একটা জানলা রয়েছে, বাতাস আসতেছে। এবং এখানটাও যদি আপনাদের দেখাই, নর্মালি ভাবে একটি বাসা যতটুকু ডেকোরেশন করা লাগে তিনি কিন্তু নিজের মনের মতো করে।
পুরা বিল্ডিং এরকম টাইলস। এক
তো ভাইয়া আপনার, আমরা তো আপনার ফুল বাড়িটা দেখলাম, এখন এই বাড়িটার প্রাইস কত চাচ্ছেন এবং কাস্টমাররা কিভাবে মানে আপনার সাথে যোগাযোগ করে আসবে, ক্রয় করবে?
বাড়িটা হয়েছে এটা আমি বেচবো এরকম চিন্তা ভাবনা ছিল না।
ছিল না। আচ্ছা আচ্ছা।
যাই হোক, এখন যেহেতু আমি একটা টাকা প্রয়োজন, এর জন্য বাড়িটা বিক্রি করতেছি। এটা আমি থাকার জন্যই করেছিলাম। এই বাড়িটা তখন নাম নিছিলাম, তখন আমার আত্মীয় তিন বলছিল বাড়িটা নিবে, তিন কোটি টাকা বলছিল।
তিন লাখ তিন কোটি টাকা বলছিল আপনার আত্মীয়।
এইখানে পাশে আমার আরেকজন পার্শ্ববর্তী, সেই গভর্নমেন্ট চেঞ্জের আগে আমাকে দুই সত্তর উনি বলছিল, দুই সত্তর তখন তখন দামই বলছিল উনি, কিন্তু তখন দেই নাই, কাউকেই দেওয়া হয় নাই।
হুম, দুই সত্তর বলছিল। আচ্ছা আচ্ছা, দুই কোটি সত্তর লক্ষ টাকা। আচ্ছা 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 আচ্ছা।
আমি তিনের নিচে নামি নাই।
তখন আসলে বেচার জন্য আপনার ইচ্ছে ছিল না, নামেন না।
হ্যাঁ, না, এই তিনের নিচে নামি নাই আমি, তিনের নিচে কোনো নামি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন কোটি টাকা নিচ্ছে।
কিন্তু হ্যাঁ, কিন্তু এখন যেহেতু প্রয়োজনের ক্ষেত্রে এখন আমি দুই পঁচাত্তর হলে ছেড়ে দেব,
তার মানে ফুল বাড়িটা দুই কোটি পঁচাত্তর টাকা হলে আপনি ছেড়ে দিচ্ছেন।
ছেড়ে দেব। হ্যাঁ, এবং আরেকটা জিনিস আছে, আমার ব্যাংকে পঁচিশ লক্ষ টাকা পাওনা আছে, লোন নেওয়া বাড়ি।
এটা কি লোন নেওয়া বাড়ি? ও আচ্ছা,
কোনো বেচা কিনা জমি মূল মালিক বাবা ছিল, মূল মালিক, তারা এখনো জমি আছে তাদের, এক একর জায়গা ছিল, প্রত্যেক সম্পত্তি বাপের।
এটা কি পৈতৃক সম্পত্তি
পাকিস্তান পিরিয়ডের যে মালিক ছিল বাপ, তারপরে তার সন্তান মালিক হয়েছে, তার সন্তানই আমার কাছে বিক্রি করছে, এর ছাড়া আর কোনো জমি বিক্রি হয় নাই।
বিক্রি করছে? হয় নাই। আচ্ছা আচ্ছা,
তো এটা আমি এখানে প্রায় দুই হাজার তিন থেকে আজকে কয় সাল, একুশ বছর আগে জায়গা কিনছি, কোনো রকম কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি।
আমাদের বায়াচারের আরো জায়গা আছে এখানে, তার কোনো যে নিবে তা এইখানে এই এলাকাটা এরকম যে এখান থেকে কোনো চাঁদাবাজি হয় না, কোনো চাঁদাবাজ নাই, কোনো রকম কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝামেলা।
আর মেইন রোডের পাশেই তো, এটা তো মেইন রোডের পাশেই।
হুম।
হ্যাঁ,
তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরটিতে সরাসরি ভাইয়ের নাম্বারটি থাকবে, ওনার সাথে যোগাযোগ করে এই বাড়িটি আসতে পারেন, দেখতে পারেন। যদি ভালো লাগে দ্রুত কাগজটি যাচাই বাছাই করে নিতে পারেন। যদিও কাগজটি ব্যাংক লোন রয়েছে, যে সে তার ফলে বুঝাই যাচ্ছে কাগজটা মোটামুটি ভালো পাচ্ছেন। তো আচ্ছা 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 আচ্ছা।
মোটামুটি নাই, একশো একশো কোনো ধরনের কোনো চার পয়সা।
তো আজকের এই বাড়িটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরো অসংখ্য বাড়ি রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।